আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হলো আরও চার ইউনিট নন এসি বাস। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। আপনারা জানেন দীর্ঘ প্রায় পনেরো বছর পর হানিফ এন্টারপ্রাইজের মালিক জনাব হানিফ সাহেব দেশে ফিরেছেন। তার দেশে ফেরার পরপরই ঈদুল আজহা উপলক্ষে হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হলো চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। এই বাসগুলো সার্ভিস দিবে Dhaka থেকে রাজশাহী, রাজশাহী থেকে চাঁপাই নবাবগঞ্জ পর্যন্ত। এবার আসি বাসের সামনের ফ্রন্টে। বাসের সামনের ফ্রন্টে আপনি দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো দেওয়া আছে। আপনি দেখতে পাবেন বাসের লোগোর ব্যাক সাইডে ব্ল্যাক কালার এবং লোগোর সাইড দিয়ে ইয়েলো কালার ব্যবহার করার কারণে লোগোটি আরও সুন্দর করে ফুটে উঠেছে। বাসের হেডলাইটগুলো যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন কিছুদিন আগে হানিফ এন্টারপ্রাইজের বহরে মার্সিডিজ বেঞ্জের দশ ইউনিট বাস যুক্ত করা হয়েছিল। সেই বাসগুলোতে যে হেডলাইট ব্যবহার করা হয়েছে এই বাসটিতেও সেম হেডলাইট ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের সাইড লুক। বাসের সাইডে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন বাসটি খুব সুন্দর পেন্ট স্কিল ব্যবহার করা হয়েছে। অ্যাশ এবং ব্লু কালার পেন্ট স্কিলে বাসটি বেশ সুন্দর লাগছে। এবার আসি বাসের ব্যাক সাইড। বাসের ব্যাক সাইডে আপনি দেখতে পাবেন হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব ওয়ার্কশপ ওবি মোটরসের নাম দেওয়া আছে, যেহেতু এই বাসটি ওবি মোটরস থেকেই নির্মাণ করা হয়েছে। এবং তার উপরে আপনি দেখতে পাবেন ছোট্ট একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং বাসের ব্যাকলাইটগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এবার আসি বাসের ভিতরের দিক। বাসে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন বাসের ড্যাশবোর্ড। অন্যান্য মার্সিডিজ বেঞ্জের বাসের মতোই এই বাসটিতেও একই ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আসি বাসের ইন্টেরিয়র ডিজাইন। বাসটিতে টু বাই টু চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। এই বাসের সিটগুলো লেদার এবং মখমল কাপড় দ্বারা তৈরি করা হয়েছে। এই সিটগুলো বেশ আরামদায়ক, যা আপনার ভ্রমণকে আরও সুন্দর করে। বাসটিতে লেগ স্পেসও ভালোই পেয়ে যাচ্ছেন। এবার আসি বাসের লাইটিং ডেকোরেশন। বাসটিতে লাল নীল লাইট ব্যবহার করা হয়েছে, তারা চাইলে সাদা লাইট ব্যবহার করতে পারত। এবং বাসটি নন এসি থাকায় কিছুক্ষণ পরপরই ফ্যান ব্যবহার করা হয়েছে। বাসটি সব মিলিয়ে ভালোই বলা যায়। এই ছিল হানিফ এন্টারপ্রাইজের বাসের রিভিউ। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলা তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।